আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি DC Power Supply circuit নিয়ে। আজকে আমরা এই ভিডিওতে শিখব কিভাবে DC Power Supply তৈরি করা যায়। আমরা আজকে একটা 5 volt power supply, 8 volt এবং 12 ভোল্ট Power Supply তৈরি করব। প্রথমে হচ্ছে একটা ট্রান্সফরমার নেব, এটা হচ্ছে একটা ট্রান্সফরমার, তার সাথে থাকবে চারটি ডায়োড, এটা হচ্ছে একটা ক্যাপাসিটর, এখানে একটা রেজিস্টার, তার সাথে একটা এলইডি, LM7805 একটা আইসি, রেগুলেটর আইসি, আর এখানে হচ্ছে একটা ক্যাপাসিটর, আর এটা হচ্ছে রেজিস্টার আর একটা এলইডি। প্রথমে হচ্ছে আমাদের একটা ট্রান্সফরমার নিব, তার সাথে এখানে হচ্ছে চারটি ডায়োড, এটা হচ্ছে ডায়োডের মাইনাস, এটা হচ্ছে প্লাস, এটা ডায়োডের প্লাস, এটা হলো মাইনাস, এটা ডায়োডের প্লাস, এটা মাইনাস, এটা মাইনাস, এটা প্লাস। তার মানে হচ্ছে ডায়োডের একটা মাইনাস একটা প্লাস যেখানে সেখানে হবে একটা ট্রান্সফরমার তার, আর এখানে হচ্ছে ডায়োডের মাইনাস, এখানে হচ্ছে প্লাস, এখানে হচ্ছে ট্রান্সফরমার আরেকটি তার। যেখানে ডায়োডের দুইটা নেগেটিভ সেটা হবে পজিটিভ, আর যেখানে ডায়োডের দুইটা পজিটিভ সেটা হবে নেগেটিভ। তাহলে আমাদের পজিটিভ চলে আসছে এখানে, নেগেটিভ চলে আসছে এখানে। এখন এটা ছিল এখানে এসি, এখানে হয়ে গেল ডিসি, পালসেটিং ডিসি। আমরা এখন কি করব, পালসেটিং ডিসিকে পিওর ডিসি করার জন্য এখানে 1000 মাইক্রোফ্যারাড একটা ক্যাপাসিটর ইউজ করব। এটা হলো ক্যাপাসিটর প্লাস, এটা হচ্ছে ক্যাপাসিটর মাইনাস। তার সাথে এই প্লাস থেকে একটা রেজিস্টার সিরিজে একটা এলইডির সাথে লাগবে। এটা হচ্ছে এলইডি বাল্ব, এলইডি বাল্বের এটা প্লাস, এটা হলো মাইনাস। এখানে হচ্ছে LM7805 IC, regulator IC. এখানে এক নাম্বারটা হচ্ছে ইন, দুই নাম্বারটা হচ্ছে গ্রাউন্ড, তিন নাম্বারটা হচ্ছে আউটপুট। আউটপুট থেকে আমরা আরেকটু ফিল্টার করে এখানে এটা গ্রাউন্ড করে দেবো, এটা প্লাস, এটা মাইনাস। আর এখানে আউটপুটে একটা এলইডি বাল্ব দিয়ে দিব। এখানে হচ্ছে 330 ওহম রেজিস্টার, আর এখানে হচ্ছে একটা এলইডি বাল্ব। আর আমরা আউটপুটে এখানে আউটপুটটা দেখব। ডায়োড, ডায়োডের মাইনাস, এটা হচ্ছে মাইনাস, এখানে প্লাস, তার সাথে সিরিজে দিয়ে দিলাম আরেকটা ডায়োড, এখান থেকে এখানে আরেকটা দিয়ে দিলাম, তার সাথে আরেকটা সিরিজে তৈরি করলাম। এটা হচ্ছে ডায়োডের মাইনাস, এটা প্লাস, মাইনাস, প্লাস, সেমভাবে মাইনাস, প্লাস, মাইনাস, প্লাস। দুইটা ডায়োডের মাইনাস যেখানে সেখানে পাবে প্লাস, যেখানে দুইটা ডায়োডের প্লাস সেখানে পাবে মাইনাস। এখানে হচ্ছে একটা ট্রান্সফরমার তার থাকবে, এখানে হচ্ছে ট্রান্সফরমার আরেকটা ওয়্যার থাকবে। এটাকে ফিল্টারিং করার জন্য আমরা একটা ক্যাপাসিটর বসাবো, ক্যাপাসিটর প্লাস, ক্যাপাসিটরের মাইনাস, মাইনাসের সাথে আমরা কি করব, এটাকে গ্রাউন্ড করে দেব।
তার সাথে আমরা একটা এলইডি বসাবো। প্রথমে হচ্ছে একটা রেজিস্টার, তার সাথে হলো একটা এলইডি। এলইডির এটা হলো প্লাস, এটা হলো মাইনাস। এখানে আমরা 2 কিলো রেজিস্টার ইউজ করছি। এখানে দেওয়া আছে সার্কিটে হচ্ছে 330 ওহম। যেহেতু আমাদের এখানে 18 ভোল্ট নিয়ে আমরা কাজ করব, সেক্ষেত্রে আমরা রেজিস্টার একটু বেশি দিয়ে দিচ্ছি, যেহেতু এলইডিটা ঠিক থাকে এবং রেজিস্টারটা কম মানের দেওয়া হলে এখানে রেজিস্টারটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে আমাদের এখানে মাইনাস, এটা হলো প্লাস। তার থেকে এখন আমরা কি করব, এখানে যেহেতু প্লাস চলে আসছে আমরা নিয়ে আসবো একটা, এখানে 1 নম্বর পিন, এটা হচ্ছে আইসি LM7805। 1 নম্বর পিন হচ্ছে, এটা হচ্ছে 1, এটা 2, এটা 3। 1 নম্বরে ইন, 2 নম্বর গ্রাউন্ড, 3 নম্বর আউটপুট। তাহলে আমরা এখানে বসাই দিলাম, এটা হচ্ছে ইন, আর এখানে গ্রাউন্ড করে দিলাম এটা। এখানে ব্রেডবোর্ডের মাঝখানে কাটা আছে আর এখানেও কাটা আছে, তাহলে আমরা এখানে ইন হিসেবে নিলাম আর এতটুকু আউট হিসেবে নিলাম। তাহলে আমাদের আউটপুটটা আমরা যদি এই সারিতে দিয়ে দিই, তাহলে আমাদের এই পুরোটা সার্কিটের পজিটিভ হয়ে গেল। তাহলে এখানে আমরা আরেকটা ক্যাপাসিটর বসাই ফিল্টারিং করে, এবং আমাদের একটু ভোল্টেজ যেটা কম থাকবে এটা দিয়ে আপ করে দিবে, সেটা আমরা গ্রাউন্ড করে দিব। 1 মাইক্রোফ্যারাডকে গ্রাউন্ড করে দিলাম এবং একটা এলইডিতে আমরা আউটপুটটা দেখব। এলইডির মাইনাসটা হচ্ছে এটা, আর প্লাসের সাথে দিয়ে দিব একটা 330 ওহমের একটা রেজিস্টার। এখন আমাদের এই সার্কিটের এখন ট্রান্সফরমার দিয়ে দেব। ট্রান্সফরমারটার মাইনাস প্লাস নাই, দুইটা দুই প্রান্তে দিলেই হলো, যেহেতু এটা এসি, এসির কোনো প্লাস মাইনাস নাই। সার্কিটটা যদি আমরা এখন দেখে নেই, তাহলে এটা হচ্ছে ডায়োডের মাইনাস প্লাস মাইনাস প্লাস, যেখানে একটা প্লাস মাইনাস সেখানে ট্রান্সফরমারটা তার ট্রান্সফরমার, এখানে মাইনাস প্লাস মাইনাস প্লাস, যেখানে একটা প্লাস একটা মাইনাস সেখানে হলো ট্রান্সফরমার আরেকটা ওয়্যার। এটা হচ্ছে ক্যাপাসিটর, এই ক্যাপাসিটর আমরা এটাকে ফিল্টারিং করার জন্য এখানে একটা এলইডি দিয়ে দিলাম এখানে। এটা হচ্ছে একটা আইসি, আইসির 1 নম্বর পিন ইন, এখান থেকে আমরা ইন হলো, 2 নম্বরটা গ্রাউন্ড, আমরা গ্রাউন্ড করে দিলাম, 3 নম্বর আউটপুট, আউটপুটে দিয়ে দিলাম। এটার সাথে এটা যেহেতু কানেক্ট না, গ্রাউন্ডটাকে আমরা কমন করে দিলাম।
এটার সাথে গ্রাউন্ড করে দিলাম। এখন আমরা আউটপুটটা দেখব। আমাদের আউটপুট চলে আসছে 5 ভোল্ট। আমরা যদি ইনপুটটা দেখি, ইনপুট ভোল্টেজ কত, তাহলে আমাদের ইনপুট ভোল্টেজটা আমরা দেখব। এই পাশটা হলো ইনপুট, ইনপুটটা চলে আসছে 24 ভোল্ট, আর এখানে আমাদের চলে আসছে 5 ভোল্ট। আমরা যদি 7808 ইউজ করি তাহলে এখানে আউটপুট আসবে 8 ভোল্ট। তাহলে আমরা দেখে নেই, এখানে আমরা LM7808 use করছি, এখানে ভোল্ট চলে আসছে 8.10। এখানে যদি আমরা একইভাবে LM7812 use করি তাহলে আমরা পাবো 12 ভোল্ট। এখানে আমরা ইউজ করলাম, এখানে 12 ভোল্টের যেটা সেটা আমরা পেয়ে গেলাম। সার্কিট সেমই থাকবে, শুধুমাত্র আইসিটা যদি চেঞ্জ করি তাহলে আমাদের ভোল্টেজটা চেঞ্জ হবে। আর আমাদের এই সার্কিটটাকে যদি আইসিটাকে প্রোটেকশন দেওয়ার জন্য আমরা হিটসিংও ইউজ করতে পারি, তাহলে আইসিটা অনেক দিন যাবে, গরম হবে না। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।